প্রোডাক্ট স্টক করা এবং কুরিয়ারের ঝামেলা ছাড়াই যদি আপনি খুব কম সময়ের মধ্যে নিজের একটা ecommerce business দাঁড় করাতে চান, তাহলে ব্যাঙ্গোমার্ট ড্রপশিপিং হতে পারে আপনার জন্য হচ্ছে প্রথম পছন্দ। এবং আপনারা জেনে সবাই খুশি হবেন, আমরা প্রায় হচ্ছে 150টিরও বেশি প্রোডাক্ট নিয়ে হচ্ছে বর্তমানে হচ্ছে 300 প্লাস ড্রপশিপারের সাথে কাজ করতেছি এবং আলহামদুলিল্লাহ যারা হচ্ছে প্রপারলি কাজ করতেছে তারা এখান থেকে একটা ভালো একটা প্রফিট নিয়ে যেতে পারতেছে। আপনারা এর মধ্যে অনেকেই আছেন যারা হচ্ছে নিজের একটা ecommerce business শুরু করতে চাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে যে প্রপার প্রোডাক্ট সোর্সিং, তারপর হচ্ছে মার্কেটিং সাপোর্টের অভাবে আপনারা হচ্ছে নিজেদের বিজনেসটা শুরু করতে পারতেছেন না। তো এক্ষেত্রে আপনি একটা সীমিত কিন্তু একটা বিনিয়োগ দিয়ে কিন্তু আপনি ড্রপ শিপিং ব্যবসা শুরু করতে পারেন। এবং আমরা আমাদের বিজনেসটা হচ্ছে বা বিজনেস মডেলটা এমনভাবে ডিজাইন করেছি, এখানে হচ্ছে আপনি প্রোডাক্টটা বিক্রি করবেন আমাদের হয়ে, কিন্তু প্রোডাক্টটা কাস্টমারের হাতে পৌঁছাবে আপনার ব্র্যান্ডের নামে বা আপনার কোম্পানির নামে। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, আপনার যেরকম হচ্ছে ড্রপ শিপিং বিজনেস হচ্ছে এবং বিজনেস থেকে প্রফিট হচ্ছে, তার পাশাপাশি আপনার নিজের পার্সোনাল একটা ব্র্যান্ডিং কিন্তু গ্রো হচ্ছে। তো আমাদের সাথে ড্রপ শিপিং শুরু করার জন্য আপনার যেটা যেটা প্রয়োজন তার মধ্যে হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে, যেহেতু একটি ecommerce business, তো আপনাদের বিজনেসটাকে হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে মার্কেটিং করার জন্য এক্ষেত্রে আপনার একটা কিন্তু ওয়েবসাইটের প্রয়োজন হয়। তো এই ক্ষেত্রে ওয়েবসাইটের ক্ষেত্রে আমরা ফ্লেক্সিবল রেখেছি এই সিস্টেমটা। তো এই ক্ষেত্রে আপনার যদি আগে থেকে কোনো ওয়েবসাইট থাকে, আমরা হচ্ছে সরাসরি এপিআই সার্ভিস প্রোভাইড করতেছি, এপিআই কানেক্ট করে আপনার ওয়েবসাইটের সাথে আমাদের সাথে বিজনেস শুরু করতে পারবেন। এবং আপনার যদি আগে থেকে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট থেকে থাকে, ওই ক্ষেত্রে আপনি আমাদের থেকে প্লাগ ইন সার্ভিস নিয়ে আপনি হচ্ছে আমাদের সাথে ড্রপ শিপিং বিজনেস শুরু করতে পারেন। এবং তার পাশাপাশি আরেকটি চমৎকার ব্যাপার হলো, বিজনেস করতে যে মার্কেটিং এর প্রয়োজন, এই মার্কেটিং রিলেটেড যত সাপোর্ট আছে, হেল্প আছে, আমাদের সাপোর্ট টিম আপনাদের করে থাকবে। এবং আপনাদের এক মাস ব্যাপী ফ্রি ফেসবুক মার্কেটিং এর হচ্ছে একটা কোর্স প্রোভাইড করা হবে, যেখানে লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে কিভাবে একটা বিজনেসকে জিরো থেকে হিরো পর্যায়ে নিতে হবে। তো ইনশাল্লাহ আপনিও যদি চান আপনি নিজের একটা ecommerce business গ্রোথ করবেন বা ই-কমার্স ব্র্যান্ড গ্রোথ করবেন, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। সরাসরি হচ্ছে আমাদের স্টুডেন্ট কনসালটেন্ট, আমাদের Facebook Group পেজগুলোতে হচ্ছে নক করুন। তো ইনশাল্লাহ আমাদের হচ্ছে প্রতিনিধিরা আপনাকে এই বিষয়ে হচ্ছে A to Z help করবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।